দেখুন, এগুলো তো সমস্ত মিথ্যে কথা। আমি মনে করতে চাই না যে মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন, আমি বিশ্বাস করতে চাই যে উনি সত্যি কথাই বলছেন। কিন্তু 2015 থেকে যে বেঙ্গল গ্লোবাল সামিট হচ্ছে, বিশ্ব বঙ্গ সম্মেলন নয়, বিশ্ব রঙ্গ সম্মেলন, আজ অব্দি কোনো বিনিয়োগ হয়নি। আজ অব্দি আমরা কোথাও কারখানাতে ধোঁয়া উঠতে দেখলাম না। গত বছরও উনি বললেন তাজপুর পোর্ট হচ্ছে, আম্বানি আদানি সেখানে ইনভেস্টমেন্ট করেছে, কোথায় কি? এবারে উনি বলছেন 4.5 লক্ষ কোটি, 10.5 লক্ষ কোটি, আগেরবার বলছেন 11 লক্ষ কোটি। ব্রিজ হচ্ছে দামোদরের ওপরে নাকি ব্রিজ হবে, গঙ্গাসাগরে বুড়িগঙ্গা মুড়িগঙ্গার উপরে ব্রিজ হবে, কোথায় কি? আমরা তো বেশি কিছু চাইনি আপনার থেকে মুখ্যমন্ত্রী। আমরা চেয়েছি যে যদি সত্যি হয় আপনি তার প্রমাণ দিন। প্রমাণ দিতে অসুবিধা কোথায়? আমরা বলেছি আপনি শ্বেতপত্র বার করুন, কোন সেক্টরে কত ইনভেস্টমেন্ট হয়েছে, এবছরে আগের বছরে কত খরচা হয়েছে, কত কর্মসংস্থান হয়েছে। এটা কি খুব বেশি চাওয়া? এটা তো বেশি চাওয়া নয়। আমাদের টাকায়, ট্যাক্স পেয়ারের টাকায় আপনি এগুলো করছেন, অথচ আমাদের ছেলে মেয়েগুলো পরিযায়ী শ্রমিক হয়ে অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে। আর যদি এতই কোম্পানি এসেছে, এত বিনিয়োগ হয়েছে, এত ফ্যাক্টরি হয়েছে, তাহলে আমাদের ছেলেদের, আমাদের সন্তানদের কেন অন্য রাজ্যে যেতে হচ্ছে? ডাক্তার থেকে আইআইটি ইঞ্জিনিয়ার থেকে মানে রাজমিস্ত্রি কেউ আজকে কলকাতায় মানে পশ্চিমবঙ্গে নেই। সুতরাং আপনি যেটা বলছেন অসত্য কথা বলছেন, প্রতিবার আপনি অসত্য কথা বলেন। বড় বড় ইন্ডাস্ট্রিয়ালিস্টরা আসে, দুদিন ধরে মৎস্য হয়, খাওয়া দাওয়া হয়, কিন্তু বিনিয়োগ আর কিছু হয় না। কোথাও তো নজরদারি নেই। এর আগেও তো বাজি বিস্ফোরণ হয়েছে, বলা হয়েছে বাজির কারখানা, কিন্তু দেখা গেছে যে না, বাজির কারখানার পিছনে অন্য কিছুর কারখানা ছিল। বাংকার দেখা যাচ্ছে, বাজির কারখানার ভিতরে বিভিন্ন রকমের বোম বারুদ, সেটা নিয়ে খেলাধুলো হচ্ছে। তারপরে দেখা গেছে তাল গাছের উপরে বডি, 4 কিলোমিটার দূরে কারুর বাড়ির ছাতের ওপর হাত, কারুর বাড়ির ওপর পা। এই তো দেখে এসেছি, দেখিনি মেদিনীপুরে, দেখিনি খাগড়াগড়ে, দেখছি তো। কিন্তু এইভাবেই চলছে, কারণ পুলিশ প্রশাসন যাদের এইগুলো দেখার কথা তাদেরকে কাজ করতে দেওয়া হয় না। পুলিশ প্রশাসনের কাজ এই নিয়মগুলো দেখা।
পলিউশন বোর্ডের কাজ যাতে পলিউশন না হচ্ছে সেগুলো দেখা, কিন্তু মমতা ব্যানার্জির সরকারে শুধু টাকা দিয়ে দেন, লোকাল থানাকে ঘুষ দিয়ে দেন, সবকিছু হয়ে যাবে। এখানেও তাই হয়েছে। বেশ করেছে তালা বন্ধ করে রাস্তায় ছোট ছোট বাচ্চারা তারা পড়াশোনা করছে। বারবার অভিভাবকরা বলেছে খুব বিপর্যস্ত অবস্থায় স্কুল রয়েছে, মেরামত করা হোক। কোটি কোটি টাকা এদিক ওদিক সেদিক চুরি সবকিছু করার আছে, কিন্তু এডুকেশন, শিক্ষা আজকে পশ্চিমবঙ্গে লাস্ট প্রায়োরিটি, তলানিতে। প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে, 8000 প্রাইমারি স্কুল বন্ধ, সিভিক ভলেন্টিয়াররা আজকাল টিচার হচ্ছে, আর যারা টিচার তারা রাস্তাতে আন্দোলন করে পুলিশের ভ্যানে তাদেরকে লাঠিচার্জ করে তোলা হচ্ছে। আপনি কি এক্সপেক্ট করেন? এইভাবেই চলবে 26 অব্দি। যেখানে এডুকেশন, যে এডুকেশন আজকে সমাজ তৈরি করছে, আমাদের ফাউন্ডেশন, আমাদের ভবিষ্যৎ, সেখানে কারুর নজর নেই। আজকে ক্লাস 10-এর পরীক্ষা 4 দিন বাদে, অ্যাডমিট কার্ড আসেনি। ছেলেমেয়েরা বলছে আমরা এখনো অ্যাডমিট কার্ড পাইনি। তাহলে কি সিস্টেমে এই শিক্ষা ব্যবস্থা চলছে, যেখানে সরস্বতী পুজো, মা সরস্বতী পড়াশুনোর যে দেবী, ছোটবেলা থেকে আমরা আরাধনা করে এসেছি, সেই সরস্বতী পুজো করতে দেওয়া হয় না। আজকে পশ্চিমবঙ্গে সরস্বতী পুজো হয়, আদালতের পারমিশন নিতে হয়, আর পুলিশ দাঁড়িয়ে থাকে। এই হচ্ছে আজকে শিক্ষার অবস্থা এই পশ্চিমবঙ্গে। কিচ্ছু হবে না। 26-এ যদি সরকার না বদলান, আরো খারাপ হবে, অপেক্ষা করুন।